আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদেরকে একটা সমুদ্রের মহামূল্যবান মাছ দেখাচ্ছি, যার নাম হচ্ছে দাতিনা কোরাল মাছ, যার প্রতি কেজি প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, মাছের সাইজ বুঝে আর কি। তো এই মাছটি অনেক দামি এবং এই মাছ দিয়ে অনেক মেডিসিন তৈরি করা হয় এবং বিদেশে রপ্তানি করা হয়। তো এই মাছগুলা দেখা যায় চট্টগ্রাম, তারপর কক্সবাজার, ওইখানে গেলেই মাছগুলা আমাদের চোখে পড়ে। তো মাছটা যখন বিক্রি হচ্ছিল তখন এটার অনেক দাম উঠতেছিল। তো আমার এক ভাই এই মাছের ভিডিও চিত্র ধারণ করে তার মোবাইলে।